এক সাহাবী ছুটে ছুটে, ওগো এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। ওগোতে গোতে খবর গেল মোর নবীজি আর নাই, ওই খবর শুনে ওই মহিলা ছোটে পাগলের নাই। ওগোতে গোতে খবর গেল মোর নবীজি আর নাই, ওই খবর শুনে ওই মহিলা ছুটে পাগলের নাই। কে মেরেছে কে মেরেছে, কে মেরেছে কে মেরেছে মোর সোনার নবীর গায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
বুড়িমা বলে,
এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। এক সাহাবা বলে ও মা কোথায় যাও ছুটে, আরে তোমার ছেলে ওহুদ মাঠে শহীদ হয়েছে।
বুড়িমাকে বলছে একটা সাহাবী।
এক সাহাবা বলে ও মা কোথায় যাও ছুটে, আর তোমার ছেলে ওহুদ মাঠে শহীদ হয়েছে।
বুড়িমা বলছে,
আমার ছেলের নসিবে ভালো, ও আমার ছেলের নসিবে ভালো শহীদ গেল তাই, আরে বলো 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 আমার নবীজি কোথায়, আরে বলো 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 আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। ওই সন্তান হারা মা জননী ছুটে পাগলের বেশে, আর কিছু দূরে গিয়ে দেখে তার স্বামী রয় পড়ে।
রক্ত মাখা শরীর স্বামীর, দেখি রক্ত মাখা শরীর স্বামী জমিনে তার পায়। আর দৃশ্য দেখে দুই নয়নে অশ্রু ঝরে যায়, আর দৃশ্য দেখে দুই নয়নে অশ্রু ঝরে যায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়। আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। ইসলামের জন্য যারা শহীদ হয়েছে, আর তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ইসলামের জন্য যারা শহীদ হয়েছে, আর তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ও গো খোদা মোর পুত্র স্বামী, ও গো খোদা মোর পুত্র স্বামী জান্নাত যেন পায়। আরে কোথায় আছেন দিনের নবী বলে দাও আমার, আরে কোথায় আছে দিনের নবী বলে দাও আমার। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়। আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। অবশেষে নবীকে দেখে বুড়িমা কেঁদে কয়, প্রাণের নবী আছেন বেঁচে আমার দুঃখ নাই। অবশেষে দেখেন বুড়িমা কেঁদে কয়, আর প্রাণের নবী আছেন বেঁচে আমার দুঃখ নাই। সাইফুদ্দিন আমিন তাই, সাইফুদ্দিন তাই খোদার দ্বারে মিনতি জানাই, নবীর প্রতি এমন প্রেম সবাই যেন পায়। আরে নবীর প্রতি এমন প্রেম সবাই যেন পায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়। আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।